নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে তোমাদের আধার কার্ড যদি হারিয়ে গিয়ে থাকে বা কোনো কারণে তোমরা কোনো দরকারি কাজে গেছো, যদি আধার কার্ড আনতে ভুলে গিয়ে থাকো, তো সেই সময়ে তোমরা তোমাদের নিজের মোবাইলের মাধ্যমে কোত্থেকে কীভাবে এবং কোন পদ্ধতিতে নিজের আধার কার্ডটি ডাউনলোড করতে পারো, তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে আমাদের গুগলে বা গুগল ক্রোম ব্রাউজারে। এবার গুগল বা গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমাদের সার্চ করতে হবে ই আধার। ই আধার সার্চ করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথম অপশান দেখতে পাচ্ছ গেট আধার বলে যে অপশানটি আছে, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, তোমরা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে এখানে যে ডাউনলোড আধার বলে যে অপশানটি আছে, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। এবার ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে উপরে দেখতে পাচ্ছ এখানে আধার নাম্বার দিতে হবে। এই যে এন্টার আধার নাম্বার জায়গায় তোমাদের এখানে আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। এবার বন্ধুরা, আধার নাম্বার দেওয়ার পর এখানে যে নিচে ক্যাপচাটা আছে, এক এই ক্যাপচাটা তোমাদের এখানে ফিল করতে হবে। তো এই ক্যাপচাটা ফিল করে নেব। এটা ফিল করার পর বন্ধুরা, এখানে যে সেন্ড ওটিপি বলে যে অপশানটা আছে, এইখানে তোমাদের ক্লিক করতে হবে। এবং বন্ধুরা, এই ওটিপিটি তোমাদের আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারের লিঙ্ক আছে, ওই নাম্বারে কিন্তু ওটিপিটি যাবে। তো এখানে সেন্ড ওটিপি করে দিব। তো সেন্ড ওটিপি করার পর তোমরা দেখতে পাচ্ছ উপরে দেখাচ্ছে এখানে সাকসেসফুল ওটিপি গেছে ওই আধার নাম্বারে। তো বন্ধুরা, ওই ওটিপিটি আমার মোবাইলে চলে এসেছে। তো এখানে এখানে দেখতে পাচ্ছ এখানে ওটিপিটি ফিল করতে হবে চল্লিশ সেকেন্ডের মধ্যে। তো বন্ধুরা, তোমরা ওটিপিটি ফিল করে এখানে ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে নেবে। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাইল ডাউনলোডের বলে দেখাচ্ছে। তো বন্ধুরা তোমাদের ফাইলে কিন্তু ওই আধার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা দেখে নেব যে আমাদের আধার কার্ড ডাউনলোড হয়েছে কিনা। তো আমরা ব্যাক চলে আসবো। তো বন্ধুরা ব্যাক আসার পর আমাদের চলে যেতে হবে আমাদের ফোনের ফাইল ম্যানেজারে। এবার ফাইল ম্যানেজারে যাওয়ার পর ফাইল ম্যানেজারে যাওয়ার পর আমাদের চলে যেতে হবে এখানে স্টোরেজ বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করলে বন্ধুরা ডিওসিএস মানে ডকুমেন্ট বলে যে অপশানটা আছে ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে ই আধার বলে যে ডকুমেন্টটা তোমাদের দেখাচ্ছে ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে পাসওয়ার্ড চাইছে। তো সবার আধার কার্ড দেখার জন্য প্রত্যেকেরই পাসওয়ার্ড থাকে। তো পাসওয়ার্ডটি হচ্ছে তোমাদের নামের প্রথম চারটা অক্ষর আর তোমাদের জন্মসাল যেটা আধার কার্ডে দেওয়া আছে। তো নামের প্রথম চারটা অক্ষর হবে ক্যাপিটাল লেটারে এবং তারপর তো সাল দিতে হবে, কোনো স্পেস হবে না। তো তোমরা ওই পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে শো পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে ওইখানে ক্লিক করেও তোমরা দেখতে পারো তোমাদের পাসওয়ার্ড ঠিক আছে কিনা ভুল আছে। তারপর বন্ধুরা তোমরা ওকে করে দিবে। ওকে করে দেওয়ার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের আধার কার্ড এবং এই আধার কার্ড সব জায়গায় প্রযোজ্য। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো কীরকম কী করতে হবে। আর আমিও চেষ্টা করেছি স্টেপ বাই স্টেপ সবটা তোমাদের বোঝানোর জন্য। আমিও আশা করছি তোমরা সবটা বুঝতে পেরেছো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।